আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে একটি বালগেট, পাথরবাহী একটি বালগেট ডুবে গেল সামান্য ভুলের কারণে। তো ত্রিপুর পাথর নিয়ে আসছিল কমলনগর, এখানে ডেজারের মাধ্যমে আনলোড করতে চাইছিল। তো ডেজারের পানি দেওয়ার কারণে এক সাইড কাইত হয়ে ডুবে যায়। অবশ্যই আপনারা এত দূরে আসলে কিছু অংশ মাল কম নিয়ে আসবেন, যেহেতু ডেজার্ট দিয়ে খালি করে অনেক জায়গাতে, তো কিছু মাল কম নিয়ে আসলে সবচেয়ে বেটার হয়, আর এত বড় বিপদে পড়তে হয় না। তো সামান্য একটু আয় বেশি করার জন্য আজকে কতগুলা ক্ষতি হইল। ইঞ্জিনের কাজ করাইতে হইব, ডুবুরি ভাইদেরকে টাকা দিতে হইব, মিলায় অনেক ইয়া। তো এক দেড় হাজার ফুট পাথর কম নিয়ে কম নিয়ে আসলে কিন্তু সব কিছুই সেভ হয়, সবার জন্যই ভালো হয়। বাটায় এটা এতটুকু জাগে, জ্বর হইলে আর একটু তল হয়ে যায়, দেখতে পেতেছেন।
এনে ফুল বাড়া, বাড়ার মিজে এতটুকু গেছে, আরো এক ঘন্টা বাড়া ঠেলবো, বুঝছেন,
তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আরো এক ঘন্টা বাড়া ঠেলবো।
তো যে যেখানে বালগেট জাহাজ চালান খুব সতর্কভাবে চালাবেন।
এই যে এটা ছয়টা ছয়টা জ্বর ইয়ে হইলে মনে হয় তলে যাওয়ার সম্ভাবনা আছে।
দেখতে পেতেছেন কিভাবে ডুবা কাইত হয়ে লইছে।
আর এমনি বাড়া হয়েছে, এখন বাড়ার মিজে বাঁচছে
কমলনগর।
আর ডেজার।